নমস্কার। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে একাধিক পর্যটন ক্ষেত্র। আজকে আপনাদের সামনে তুলে ধরব ভারতবর্ষের অন্যতম রাজ্য রাজস্থান, যে রাজস্থানকে কেন্দ্র করে একাধিক পর্যটন ক্ষেত্রের আধার গড়ে উঠেছে। আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি আজকে Mount Abu, রাজস্থানের অন্যতম পার্বত্য অঞ্চল, আরাবল্লী পর্বত রেঞ্জকে কেন্দ্র করে গড়ে উঠেছে। সেই মাউন্ট আবুর অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। শৈল শহর মাউন্ট আবুর সূর্য অস্তমিতের দৃশ্য। ভারতবর্ষের পশ্চিম দিকে অবস্থান করছে অন্যতম রাজ্য রাজস্থান। সেই রাজস্থানের বিভিন্ন এলাকাকে কেন্দ্র করে গড়ে উঠেছে একাধিক পর্যটন ক্ষেত্র। আমাদের আজকের destination Mount Abu. মরুভূমি অঞ্চলকে পরিত্যাগ করে মাউন্ট আবুর উদ্দেশ্যে রওনা দেওয়া হয়েছে। সুবিস্তৃত রাস্তার চারপাশে বিভিন্ন ধরনের ভূমিরূপের যে স্ট্রাকচার, সেটা আমরা সকলে প্রত্যক্ষ করতে পারছি। এই রাজস্থানকে কেন্দ্র করে বিভিন্ন রাজাদের যে ঐতিহ্য, প্লাস একটা ডেজার্ট রাজস্থান থর মরুভূমি, অন্যদিকে পাহাড়ি উপত্যকা অঞ্চল। আমরা অলরেডি এসে উপস্থিত হয়েছি Mount Abu, যে শৈল শহর, যেখানে গ্রীষ্মকালীন সময়ে প্রচুর মানুষের সমাগম বা প্রচুর মানুষ এখানে কিন্তু আবাসস্থল তৈরি করে রয়েছে এবং একাধিক দেবদেবীর মন্দির এই রাজস্থানের মাউন্ট আবুকে কেন্দ্র করে তৈরি হয়েছে। তো সেই পাহাড়ি এলাকাকে সুন্দর করে সাজিয়ে এবং একটা সুন্দর পরিবেশ কিন্তু এখানে তৈরি করে হয়েছে মাউন্ট আবুতে। মাউন্ট আবুতে দর্শনের জন্য সেরা কিছু স্থান রয়েছে, যেমন দিলওয়ারা জৈন মন্দির, নক্কি লেক, আচলগড়, গুরু শিখর, অর্বুদাদেবী মন্দির, সানসেট পয়েন্ট, টেভর কুমির পার্ক, বন্যপ্রাণী অভয়ারণ্য এবং গাউমুখ। দিলওয়ারা জৈন মন্দির হল সেই জৈন মন্দির যা খ্রিস্টীয় 11 থেকে 13 দশকের মধ্যে নির্মিত হয়েছিল। কেউ কেউ মার্বেলে এর কারুকার্যকে তাজমহলের চেয়ে উন্নত বলে মনে করেন। মূল মন্দির কমপ্লেক্সে জৈন তীর্থঙ্করদের জন্য উৎসর্গকৃত 5টি ভিন্ন মন্দির রয়েছে।
দুপুর 12টা থেকে বিকেল 5টা পর্যন্ত বছরে 365 দিন দিলওয়ারা মন্দির পরিদর্শন করা যেতে পারে। কিংবদন্তি অনুসারে দেবতারা তাদের পেরক বা নাক দিয়ে খনন করা নাক্কি লেক তৈরি করেছিলেন। এটি প্রায় 3937 ফিট উচ্চতায় একমাত্র ভারতীয় কৃত্রিম হ্রদ। এখানকার সেরা দর্শনীয় স্থানগুলির মধ্যে এটি একটি। আরেকটি জায়গা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেটি হলো অর্বুদা দেবীর মন্দির। রাজস্থানের পবিত্রতম স্থানগুলির মধ্যে একটি মাউন্ট আবুর নির্মল পাহাড়ি শ্রেণীতে রয়েছে অর্বুদা দেবী, যা তীর্থযাত্রীরা এবং পর্যটকরা দেখতে পছন্দ করে। একটি প্রাচীন মন্দির, এটি দেবী অর্বুদার উপাসনার স্থান, যিনি দুর্গার অবতার। একটি পৌরাণিক কাহিনী অনুসারে এখানে সতীর ঠোঁট পড়েছিল এবং অর্ধশিলায় রূপান্তরিত হয়েছিল। এইভাবে স্থানটি একটি পৌরাণিক ঐশ্বর্য ধারণ করে। অন্যান্য পৌরাণিক ঘটনাগুলি অর্বুদা দেবীর সহচর্যে বর্ণনা করা হয়েছে। তিনি তার অনুসারীদের হৃদয়ে চরম গুরুত্ব রাখেন। মন্দিরের অবস্থান 1220 মিটার উচ্চতায় এবং এটি একটি পাহাড়ের উপর অবস্থিত, যা আশেপাশের আরাবল্লী রেঞ্জের দৃশ্য প্রদান করে। রাস্তায় একাধিক সিঁড়ি রয়েছে এবং পাশাপাশি দোকান। আস্তে আস্তে এই সিঁড়ির ধাপ কেটে 1220 মিটার উঁচুতে সকলে ওঠার চেষ্টা করে। মাউন্ট আবুতে আসা পর্যটকদের জন্য এটি অন্যতম প্রিয় গন্তব্যস্থল। অর্বুদা দেবীর মন্দিরের ইতিহাস কয়েক শতাব্দী আগেকার এবং কিছু পৌরাণিক কাহিনীর সঙ্গে কিন্তু জড়িত। এর নাম অনুসারে কিংবদন্তি অর্বুদ এর সম্মানের চিহ্ন হিসাবে মন্দিরটি তৈরি করেছিলেন
এই যে কেভ একটা তৈরি হয়েছে, উইন্ডো, বুঝতে পেরেছো, জানালা।
এবং এই মন্দিরের বিভিন্ন প্রান্তে শিলাগাত্র দেখে আমরা সহজেই অনুমান করতে পারি এখানে যে আবহবিকার প্রক্রিয়া খুবই সক্রিয় এবং সক্রিয় হওয়ার ফলে শিলার মধ্যে নরম শিলা এবং কোমল শিলার যে ভাঙন, সেই ভাঙন কিন্তু আমরা সহজেই প্রত্যক্ষ করতে পারছি। বাঁকুড়া জেলার সারদামণি মহিলা মহাবিদ্যাপীঠের ছাত্রীদেরকে ভূগোল বিভাগের যে এক্সকারশন, তার অন্যতম destination ছিল Rajasthan. তো রাজস্থানের একাধিক জায়গা যেমন জয়সলমীর, যোধপুর, উদয়পুর, ইত্যাদি জায়গার মধ্যেও এই mount abu ছিল একটা অন্যতম জায়গা। আমরা প্রায় অর্বুদা দেবীর মন্দিরের যে শেষের ফটক, সে ফটকের প্রান্তে এসে উপস্থিত হয়েছি এবং এখান থেকেই অর্বুদা দেবীর যে শিলাগাত্র জুড়ে মন্দির, সেই মন্দিরে প্রবেশ করা যাবে। কিন্তু এখানে মোবাইল বা ক্যামেরা কোনোটাই কিন্তু প্রবেশ করানো নিষিদ্ধ রয়েছে। এবং এখান থেকে এই যে শৈল শহরটা দেখতে যে অপরূপ সৌন্দর্য, আপনারা এই মন্দিরের উপরে উঠলেই সব পুরো শহরটাকে কিন্তু আপনি সহজেই অবগাহন করতে পারবেন। তাই স্বাভাবিকভাবে এই অর্বুদা দেবীর মন্দিরের সকলে আমরা প্রার্থনা করার পর ধীরে ধীরে সিঁড়ির ধাপ ধরে আস্তে আস্তে নিচে নামার চেষ্টা করা হয় এবং এই মন্দিরটি একটি গুহার মধ্যে রয়েছে এবং যেখানে 365টি ধাপ রয়েছে। অবশেষে আমরা এসে উপস্থিত হয়েছি নাক্কি লেকে। ভারতের প্রথম মানবসৃষ্ট হ্রদ হিসেবে স্বীকৃত মাউন্ট আবুতে দেখার জন্য নাক্কি হ্রদও একটি পছন্দের স্থান। আপনি হ্রদে একটি নৌকায় যাত্রা করতে এবং জায়গাটিকে ঘিরে থাকা সুন্দর পাহাড়গুলির মধ্য দিয়ে সূর্যাস্ত দেখতে বেছে নিতে পারেন। নাক্কি লেকে মহাত্মা গান্ধীর ছাই বিসর্জন করার স্থান হওয়ার জন্য এটি অত্যন্ত জনপ্রিয়। টোড রক মাউন্ট আবুর দর্শনীয় স্থান নাক্কি লেকের কাছে অবস্থিত। এই লেকের সন্ধ্যাকালীন যে পরিবেশ অত্যন্ত মনোরম, চারিদিকে আলোয় ঝলমল করছে লেকের বিভিন্ন প্রান্তে। অন্যদিকে সূর্য অস্তগমনের পরেও তার যে একটা প্রাকৃতিক সৌন্দর্য এখানে আপনাদের প্রত্যেককেই কিন্তু আকর্ষিত করবে। তাই mount abu রাজস্থানের একটা শৈল শহর, যেখানে একটা ঠান্ডা পরিবেশ, এখানকার মরুভূমির যে বন্ধুরতা, সেই বন্ধুরতা দূর করার একটা অপূর্ব জায়গা এই mount abu রাজস্থানে অবস্থান করেছে। দিলওয়ারা জৈন মন্দির এখানে রয়েছে। mount abu অভয়ারণ্য এই জায়গা থেকে আমরা সহজেই লক্ষ্য করতে পারি। পিস পার্ক mount আবু, এখানে সুন্দর অপরূপ দৃশ্য সকলকে মুগ্ধ করবে। টোডো রক ভিউ পয়েন্ট, সেটাও অপরূপ সৌন্দর্য। এখানে কি করে আপনারা পৌঁছাবেন? মাউন্ট আবুর নিজস্ব কোনো এয়ারপোর্ট নেই, তাই আপনাকে উদয়পুর থেকে এয়ারপোর্টে নেমে এখানে গাড়ি করে মাউন্ট আবুতে আসতে হবে। 176 কিলোমিটার পথ।
এছাড়া Mount Abu রেল স্টেশন থেকে এই শহরটির দূরত্ব 28 কিলোমিটার। সুতরাং রেল স্টেশনে নেমে যে কোনো গাড়ি করে আপনারা এই শৈল শহর মাউন্ট আবুতে সহজেই আসতে পারবেন। এছাড়া একাধিক লাক্সারি বাস, প্রাইভেট গাড়ি এই মাউন্ট আবুতে নিয়মিতভাবে যাতায়াত করে। আপনারা সহজেই এই শৈল শহরকে পরিদর্শন করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।